ইকবাল সাহেব শাকিব খানের মান সম্মান একদম নষ্ট করে দিছে ভাই। তিনি বলতেছেন শাকিব খানের যেমন দর্শক আছে, আমারও দর্শক আছে। কিন্তু ভাই আমি বুঝতেছি না, শাকিব খানের সিনেমা দেখে শাকিব খানের ভক্ত হইছি, দর্শক হিসাবে সিনেমা দেখতে যায়, কিন্তু পরিচালক প্রযোজক ইকবাল সাহেবকে কে দেখতে যায়? ওনারও নাকি দর্শক আছে। আমার মাথায় ধরতেছে না ভাই, উনি কথাটা কি সত্য বললো না মিথ্যা বললো? তার জন্য শাকিব খানটা বলে চাপাবাজ ইকবাল সাহেব। ইকবাল সাহেব চাপাটা একটু কমায় মারবেন। শাকিব খানের মতো আপনারও দর্শক আছে, তার জন্য আপনার সিনেমার হল মালিকরা নেয় না। আরে মিয়া, চাপা সব জায়গায় মাইরেন না। এই কথাগুলো যদি আপনি ভিডিওর মাধ্যমে বলেন, কেউ তো বিশ্বাসই করবে না, কমেন্টে উল্টাপাল্টা কথা বলবে আপনার নামে। শাকিব খানের দর্শক আছে, শাকিব খানের সিনেমা দেখে পছন্দ করে, শাকিব খানকে ভালো লাগে। যারা আপনার দর্শক হয়েছে তাদেরকে সম্মান রেখে কথাটা বলতে চাই। আপনারা ওনার কি দেখে দর্শক হয়েছেন ইকবাল সাহেবের একটু কমেন্টে জানাই যান, কারণ ইকবাল সাহেবের দর্শক আছে আমি শুনে অবাক হয়ে গেলাম। কিন্তু হিরো আলমের দর্শক যতটুকু আছে, ইকবাল সাহেবের দর্শক কি এতটুকু আছে?